দিতে হবে, দিয়ে দাও।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি দশম গ্রেড, দশম গ্রেড
মেনে নাও, মেনে নাও। মেনে নাও, মেনে নাও। দিতে হবে, দিয়ে দাও।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে এখানে সমবেত হয়েছি জাতীয় burn plastic surgery institute medical technology ও ফার্মাসি ভাই বোনেরা। আজকে আমাদের যে দাবি দশম গ্রেড, যে জায়গায় আমাদের কৃষিবিদ, প্রকৌশলী, নার্স 3 বছরের ডিপ্লোমা কমপ্লিট করে তারা দশম গ্রেড উন্নতি হয়েছে। সে 94 সালে, 11 সালে এবং কি 2018 সালে 2000 কৃষিবিদেরা দশম গ্রেড উন্নীত হয়েছে। কিন্তু আমরা মেডিকেল টেকনোলজিস্ট আজ থেকে 30 বছর ধরে 11তম গ্রেডে থেকে দশম গ্রেডে উন্নীত হতে পারিনি। এটা আমাদের সাথে কারসাজি করা হয়েছে এবং কি আমাদেরকে বিভিন্নভাবে কালক্ষেপণের মাধ্যমে, আমলাতান্ত্রিক জটিলতার মাধ্যমে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। যেটা আমরা যে জায়গায় আমরা স্বাস্থ্য সেক্টরে গুরুত্বপূর্ণ কাজ করে থাকি, আপনারা জানেন যে করোনা মহামারীর সময় যে জায়গায় মানুষের জীবনের নিরাপত্তার জন্য কাজ ছেড়ে দিয়ে মানুষ ঘরে আবদ্ধ ছিল, সে জায়গায় আমার মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ভাইরা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে আমরা মানুষকে স্বাস্থ্য সেবা দিয়ে দিয়ে দিচ্ছি এবং কি এখন পর্যন্ত দিয়ে যাচ্ছি। আপনারা কিছুদিন আগে অবগত আছেন যে বিমান বাহিনীর যে ইনসিডেন্ট পেশেন্টগুলো আমাদের জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারিতে এখানে ভর্তি ছিল, সে জায়গায় আমরা রাত দিন ক্লান্ত পরিশ্রম করে তাদেরকে সেবা দিয়ে তাদেরকে সুস্থ করে আমরা এখান থেকে তারা চলে গেছে। সে জায়গায় আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় বারবার আশ্বস্ত করার পরেও আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করে নাই। সে জায়গায় আমাদের সাথে বারবার কালক্ষেপণ করেছে এবং মন্ত্রণালয় আমলাতান্ত্রিক জটিলতার কারণে 30 বছর ধরে আমরা মান সম্মান এবং কি আমাদের আর্থিকভাবে এবং কি আমাদের 11তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করেনি, সে জায়গায় তারা বারবার আমাদের সাথে বঞ্চিত করেছে। যে জায়গায় 1974 সালে বলা হয়েছিল সমস্ত ডিপ্লোমা হোল্ডার দশম গ্রেডে বাস্তবায়ন উন্নীত হবে, কিন্তু সে জায়গায় 1974 সাল থেকে আজকে 2025 সাল, কিন্তু আমরা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ভাই বোনেরা এখন পর্যন্ত সেই 11 গ্রেডে তৃতীয় শ্রেণীতে পড়ে আছি। যে জায়গায় আমাদের সমমর্যাদা সবাই দশম গ্রেডে উন্নীত হয়েছে, সে জায়গায় আমরা সরকারের উচ্চ মহলকে আমরা আহ্বান করব, উদাত্ত আহ্বান রাখবো এবং কি বিনয় সহিত বলতে চাই, আমাদের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ভাইদেরকে যদি দশম গ্রেড উন্নীত না করে, আজকে আমরা অর্ধবেলা কর্মবিরতি পালন করেছি। আগামীকাল আমরা বৃহস্পতিবার 4 তারিখ, 4 ডিসেম্বর আমরা শাটডাউন এবং কি এই যদি যতক্ষণ পর্যন্ত আমাদেরকে দশম গ্রেড বাস্তবায়ন করা না হবে ততক্ষণ পর্যন্ত মেডিকেল সেক্টর আমরা আমাদের মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট ভাই বোনেরা শাটডাউনে তো চলে গেছে এবং এই শাটডাউন চলতে থাকবে। আমরা সরকারকে আরও বিনীতভাবে আহ্বান জানাই যে আমাদের মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট ভাইদের এটা ন্যায্য দাবি, যে দাবি এখন আমাদেরকে অধিকার হয়ে দাঁড়িয়েছে। যে জায়গায় সমস্ত মেডিকেল টেকনোলজিস্ট সবাই দশম গ্রেডে উন্নীত মেডিকেল টেকনোলজিস্ট এবং সবাই আমরা যে পেশায় আছি, যে জায়গায় আমরা মানুষের সেন্সিটিভ বিষয় নিয়ে কাজ করি, যে জায়গায় স্বাস্থ্য সেক্টরে আমরা মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি যারা আছে তারা স্যাম্পল পরীক্ষা করে রিপোর্ট প্রদান করে, রেডিওলজি ভাইয়েরা তার সিটি স্ক্যান, এমআরআই, এক্স-রে করে, ডেন্টাল ভাইয়েরা মানুষকে দাঁতের চিকিৎসা দিয়ে থাকে, ফার্মাসিস্ট ভাইয়েরা আমাদেরকে ওষুধ কোয়ালিটি নিয়ন্ত্রণ থেকে শুরু করে বিতরণ থেকে শুরু করে সংরক্ষণ করে, ফিজিওথেরাপি ভাইয়েরা আমাদের মানুষের ফিজিওথেরাপির মাধ্যমে মানুষের সেবা দিয়ে থাকে। যে জায়গায় এত সুন্দর আমরা মানুষের যে জায়গায় গুরুত্বপূর্ণ সেক্টর, মানুষের পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে একটি মৌলিক চাহিদা হলো, সেটা হলো স্বাস্থ্য সেক্টর। সেই সেক্টরে আমাদেরকে মেডিকেল টেকনোলজি ভাইকে অবহেলিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। সে জায়গায় সরকারকে আমরা আজকের এই অর্ধবেলা কর্মসূচির মাধ্যমে বলতে চাই, যদি আজকে এই কর্মসূচি অর্ধবেলা কর্মসূচির মাধ্যমে যদি আমাদের দশম গ্রেড মেনে না হয়, আমরা শাটডাউনে চলে গেছি এবং এই শাটডাউন অনবরত চলতে থাকবে। তাই আমরা সরকারি উচ্চ মহলকে বলি, অতি অবিলম্বে আমাদের দশম গ্রেড প্রজ্ঞাপন আকারে বাস্তবায়ন চাই এবং দিতে হবে। আমাদের দশম গ্রেড আমাদের ন্যায্য দাবি এবং আমাদের অধিকার। দশম গ্রেড, দশম গ্রেড,
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় দশম গ্রেড, দশম গ্রেড প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন
আমার সোনার বাংলায় দিতে হবে, দিতে হবে।
আমার সোনার বাংলায়।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র মেডিকেল।